ওই আমাদের পাগলা জগাই নিত্যে হেথায় আসে, আপন মনে গুনগুনিয়ে মুচকি হাসি হাসে। চলতে গিয়ে হঠাৎ যেন থমক লেগে থামে, তড়াক করে লাফ দিয়ে যায় ডাইনে থেকে বামে। ভীষণ রোখে হাত গুটিয়ে সামলে নিয়ে কোঁচা, এই ও বলে খ্যাপার মতো শূন্যে মারে খোঁচা। চেঁচিয়ে বলে, হাত পেতেছ জগাই কি তায় পড়ে? সাত জার্মান জগাই একা, তবুও জগাই লড়ে। উৎসাহেতে গরম হয়ে তিড়িং বিড়িং নাচে, কখনো যায় সামনে তেড়ে, কখনো যায় পাছে। এলো পাতারি ছাতার বাড়ি ধুপুস ধাপুস কত, চক্ষু বুজে কায়দা খেলায় চরকিবাজির মতো। লাফের চোটে হাঁপিয়ে ওঠে, গায়েতে ঘাম ঝরে, দুড়ুম করে মাটির পরে লম্বা হয়ে পড়ে। হাত পা ছুড়ে চেঁচায় খালি, চোখটি করে ঘোলা, জগাই মূলো হঠাৎ খেয়ে কামানের এক গোলা। এই না বলে মিনিট খানেক ছটফটিয়ে খুব মরার মতো শক্ত হয়ে এক্কেবারে চুপ। তারপরেতে শটান বসে চুলকে খানিক মাথা, পকেট থেকে বার করে তার হিসেব লেখার খাতা। লিখল তাতে, শোন রে জগাই, ভীষণ লড়াই হলো, পাঁচ বেটাকে খতম করে জগাই দাদা মোলো।